পুকুর পুকুর। হ্যালো বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠেই পুকুর পাড়ে যাচ্ছি। এখন বাজে সকাল 6টা। Good morning, how are you? তুমি কেমন আছো? আসো, কোথায় যাবো বলো তো? এখন যাব পুকুরে মাছ দেখার জন্য। তুমি যাবা? তুমি কি আমার সাথে মাছ দেখতে যাবা? চলো।
প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ছেলে আগে ব্রাশ করা শুরু করলো। ছেলে সুন্দর করে ব্রাশ করতেছে, কারণ দ্রুত ব্রাশ করতে হবে। ব্রাশ করে আমাদের পুকুর দেখতে যাইতে হবে। সাথে থাকুন, আমরা কিভাবে যাই আজকে সেটাই ফুটে তোলার চেষ্টা করব।
হ্যালো বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠেই পুকুর পাড়ে যাচ্ছি। এখন বাজে সকাল 6টা, পুকুরে মাছ দেখার জন্য। হাই বলো তো, হাই হাই, কেমন আছো তোমরা? অবশেষে আমরা পুকুর পাড়ে চলে আসলাম পুকুর দেখার জন্য। এই যে পুকুর, রাস্তার সাইডে।
তবে প্রতিদিন সকালবেলা পুকুর পাড় আসলে মনটা ভরে যায়, কারণ জায়গাটা অনেক সুন্দর, চারদিক খোলা, আবহাওয়া দেখতেই অনেকটা ভালো লাগে।
মাছকে খাবার দিছো? দিছো?
তবে গ্রাম হচ্ছে একটা ভালো লাগার জায়গা, কাকে কি রকম লাগে জানি না, তবে আমাকে ভালোই লাগে। পুকুর মোটামুটি দেখা শেষ। এখন ছেলে সহ এক্সারসাইজ করতে করতে দোকানের দিকে যাচ্ছি, কারণ ছেলে বায়না ধরছে দোকানে যাবে, তাই ছেলে সহ যাচ্ছি।
পুকুর পুকুর। তুমি বলো তো পুকুর কুকুর। Thank you. তুমি কি খাবা রে? কিছু খাবা? তাই এটা নিবা? দাদুকে বলো।
হ্যাঁ, কোনটা? এটা এটা নেবে? এই হ্যাঁ, ললিপপ, ললিপপ।
কি কি এটা? নলি ললিপপ। তুমি বলো। একটা নিবা? হ্যাঁ নাও, একটা উঠাই নাও, নাও নাও নাও, এটা নাও।
একটাই তো নিতে বলছি, দুইটা নিবা? দুইটা দিছি না, দুইটাই ওকে। ওকে ওকে, বসে থাকো এখন, বসে বসে আস্তে আস্তে খাও। এটা ভাঙে গেছে, সবগুলোই তো ভাঙে দিছো, সবগুলোই তো খাবার ভাঙে দিয়ে দিলা। এইটা চিনো? চিনো তুমি? চিনো না? আমরা বাসায় চলে আসলাম। এটা ছিঁড়ে দিব? কোনটা দাও, আমাকে দাও।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে।